বন্ধুরা, তিরিশ কেজি গরুর মাংস কিভাবে রান্না করবেন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনারা তিন কেজি তেল দেবেন। তেল দেওয়ার পরে যখন তেল গরম হয়ে যাবে তখন আপনারা দেড় কেজি পেঁয়াজ দেবেন। এই যে আপনার দেড় কেজি পেঁয়াজ দেওয়া হয়ে গেল। সুন্দরভাবে পেঁয়াজটা ভেজে নেবেন। নেওয়ার পরে আপনারা পাঁচশো গ্রাম রসুন দেবেন। এই দেখেন রসুন দেওয়া হয়ে গেল। রসুনটা সুন্দরভাবে ভেজে নেবেন। ভাজার পরে হালকা পরিমাণ তেজপাতা দেবেন, তিনশো গ্রাম আদা আদা দেওয়া হয়ে গেল। আদা দেওয়া হয়ে গেল। এইবারটা আপনার এই যে সব রকম মশলা একশো গ্রাম দেওয়া হয়ে গেল। মশলা পরিমাণ মতন লবণ দেবেন। তিরিশ কেজি গরুর মাংস রান্নার মশলা দেওয়া হয়ে গেল। এইবারটা আপনারা সুন্দরভাবে মাংসগুলো ধুয়ে দিয়ে দেবেন। এই যে আপনার মশলা অনেক ভালো ভাজা হয়েছে। এইবারটা আপনার গরুর মাংস দেওয়া হচ্ছে। এই যে আপনার গরুর মাংস দেওয়া হচ্ছে, তিরিশ কেজি গরুর মাংস রান্না। কিভাবে রান্না করবেন আপনারা দেখেন। তিনশো গ্রাম গুঁড়া জাল দেওয়া হবে। এই যে আপনার গুঁড়া জাল দেওয়া হচ্ছে তিনশো গ্রাম। সুন্দরভাবে গুঁড়া জাল দেওয়া হয়ে যাবে। এই দেখেন, আপনারা যদি তিরিশ কেজি গরুর মাংস রান্না করেন এইভাবে রান্না করবেন, আশা করি অনেক ভালো হবে। গুঁড়া জাল দেওয়া হয়ে গেল। এবার সুন্দরভাবে নেড়ে দেবেন। সুন্দরভাবে নেড়ে ডেকে দেবেন। এই দেখেন, এইভাবে আপনারা নাড়াচাড়া করে সুন্দরভাবে ঢেকে দেবেন। হালকা পরিমাণ জয়থ্রি দেওয়া হইল। জয়থ্রি দেওয়া শেষ। এই দেখেন মাংস প্রায় রান্না শেষের পথে। আপনারা দেড়শো গ্রাম দেড়শো গ্রাম হলুদ দেবেন।
এই যে আপনার হলুদ দেওয়া হচ্ছে সুন্দরভাবে। আপনারা যদি গরুর মাংস রান্না করেন এইভাবে রান্না করবেন, অনেক ভালো হবে আশা করি। এই দেখেন হলুদ দেওয়া শেষ। এইবারটা সুন্দরভাবে নাড়বো। নাড়ার পরে আপনার পার্সোনাল মশলা আছে বানানো, সেগুলো দেওয়া হবে। অনেক ভালো মশলা নিজেরা তৈরি করে আপনার এই যে মশলা দেওয়া হচ্ছে। আপনারা তিরিশ কেজি গরুর মাংস যদি রান্না করেন এইভাবে রান্না করবেন পার্সোনাল মশলা দিয়ে। এই দেখেন সুন্দরভাবে নাড়াচাড়া করব, করার পরে আপনার হাঁড়ি উঠায় রাখবো চুলোর থেকে। এইভাবে সুন্দরভাবে নাড়বেন, অনেক মাংস রান্না টেস্ট হবে, খাওয়ার মতো মাংস। এই দেখেন হাঁড়ি উঠায় রেখে দিচ্ছি। যদি আপনাদের রান্না আমার এই ভিডিওটা দেখে ভালো লাগে, আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। এই দেখেন সুন্দরভাবে আমার আপা গরুর মাংস নেড়ে দিচ্ছে। আপনারা এইভাবে রান্না করে চুলোর থেকে উঠায়ে ঢেকে রাখবেন সুন্দরভাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।